আমাদের মুঠোফোন ইউজটা যাতে কম হয় সেই চেষ্টাই করব। তাদের দেখিয়ে তাদের খাওয়ানো শুরু করে দিচ্ছে। এইভাবেই শিশুরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তারা আসক্ত। যারা খালি মাথায় বাইক চালান হেলমেট ছাড়া কখনো চালাবেন না। লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর কি দেয়? কি দেয়? সরস্বতী তো বিদ্যা দেয়, আর লক্ষ্মী টাকা পয়সা। হ্যাঁ, টাকা পয়সা দেয়। ও ঠিক আছে, সবাইকে দেবে, চলে যাও। এইদিকে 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 দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, সরস্বতীর পাশে লক্ষ্মী। ও কি তোমার সত্যি সত্যি বোন? কে বড়? লক্ষ্মী ঠাকুর কি দেয়? কি দেয়? সরস্বতী তো বিদ্যা দেয়, আর লক্ষ্মী জানো না? তুমি বাঁশি বাজাতে পারো? তাও পারো না, ভুলে গেছো। মোবাইল করতে পারো? কোন যুদ্ধে যাচ্ছ তুমি? এখানে দাঁড়াও। এই কৃষ্ণ যুদ্ধ করে আর এই কৃষ্ণ কিচ্ছু করে না। নেক্সট, আর একটা কৃষ্ণ। তুমি কি করো? সামনের দিকে তাকাও। কি নাম?
প্রিয়াংশু দাস।
প্রিয়াংশু। তুমি কে মা?
আমি দেবী মাতঙ্গী।
দেবী মাতঙ্গিনী এখানে কেন হলো হঠাৎ করে?
সবার মঙ্গল করতে।
বাহ। এবারে জ্যোতিষ্মান সূত্রধর, জ্যোতিষ্মান সূত্রধর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইরকম করে হনুমান আসলে হবে নাকি? বুক চিতিয়ে আসতে হবে, তাই তো? একজন যোদ্ধাকে পাওয়া গেল যিনি সম্প্রতি যুদ্ধ করে, যুদ্ধ জয় করে আমাদের দেশটাকে মানে পাকিস্তানের হাত থেকে বাঁচিয়ে পাকিস্তানকে সর্বশান্ত করে দিয়ে আবার আমাদের ধূপগুড়ির মাটিতে ফিরে এসছে। বীর যোদ্ধা, আমাদের ক্লাবের তরফ থেকে ওনাকে ভোলে বাবা পার করেগা, ভুম ভুম। বিরাট বড় শিব ঠাকুর। শিব ঠাকুর কোথায় যাচ্ছ?
শিব ঠাকুর লজ্জা পাচ্ছে, কোথায় যাবে? আসলে ওর মেয়েগুলো হারিয়ে গেছিল তো, দুটো মেয়ে, সেই মেয়ের খোঁজে কিন্তু। তুমি কে? তুমি কে?
কৃষ্ণ।
হ্যাঁ,
কৃষ্ণ।
কি সেজেছ?
কৃষ্ণ।
আর কি সেজেছ?
কৃষ্ণ।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটা নায়িকা বোধহয়। তুমি সিনেমাতে কাজ করো, সিরিয়ালে কাজ করো, কি করো? হ্যাঁ, আমরা মোবাইল ফোনটা যাতে ইউজ না করে ছোটরা, আমরা অভিভাবক যারা আছি, বাবা মায়েরা যারা আছি, সেদিকে লক্ষ্য রাখবো। এই বার্তা দিয়ে আমরা আমাদের মুঠোফোন ইউজটা যাতে কম হয় সেই চেষ্টাই করব। তুমি আস্তে আস্তে বেরিয়ে যাও। যারা খালি মাথায় বাইক চালান হেলমেট ছাড়া কখনো চালাবেন না, সিগন্যালিং ব্যবস্থা ফলো করুন, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটলে আমাদেরই ঘটবে। যুদ্ধ থেমে গেছে, আপাতত ভয় নেই। তোমার সুদর্শন চক্রের আর দরকার নেই আপাতত, সেটা সুরক্ষিত থাক নির্দিষ্ট জায়গায়। প্রতিবেশী বাংলাদেশ যদি আবার গাইগুই করে, আবার আমরা সুদর্শন চক্র নিয়ে আবার ঝাঁপিয়ে পড়বো। ঠিক আছে? ঠিক আছে, এসো।